আজকে হচ্ছে চিতই পিঠা, মাংস দিয়ে, খাসির মাংস দিয়ে চিতই পিঠা খাওয়া হবে। আর এখানে এতগুলো বানানো হয়ে গেছে, আরো কতগুলো খাওয়া হয়ে গেছে। এবার চিতই পিঠাটা একটু বানিয়ে দেখাচ্ছি কিভাবে বানাচ্ছি। আমার মা বানিয়ে দিয়েছে গোলাটা, আমি একটু দিয়ে দিই। এটা খেতে কিন্তু দারুণ লাগে, দুর্দান্ত লাগে খেতে। দিয়ে দিব, আস্তে আস্তে হয়ে থাক, পাঁচ থেকে ছ মিনিট টাইম লাগবে। দেখি, দেখুন কত সুন্দর হয়েছে কাছে থেকে। এবার সবগুলো তুলে নেব কাঁচি দিয়ে, কাঁচি দিয়েই তুলতে হবে এটা, নাহলে উঠবে না। এরকম করে ঘুরিয়ে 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 তুলতে হবে। জাল না দিলে উঠবো না, আবার জাল দিলে যায়, আবার নিচে লাগে। আমি এতগুলো তুলে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এটা, এই পিঠেটা কার কার খেতে ভালো লাগবে একবার কমেন্টসে জানাবেন। তো আমি আরেকটা করে দেখাচ্ছি। এই গোলাটা আমার মা করেছে গরম জল দিয়ে, আর আরেকবার করে দেখে দেখিয়ে দিচ্ছি। এই সাজের পিঠে এই সাজগুলো ভরে ভরে দিতে হবে এরকম, খুব সহজ করা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।